আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও টাইটেলটা খুবই মজার, সেটা হলো গুচ্ছ আমাকে বাঁচায়, গুচ্ছ আমাকে ডোবায়, গুচ্ছ আমাকে ফাঁসায়। অর্থাৎ আজকের এই ভিডিওর টপিক হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা। এবং তুমি যদি এই ভিডিওটা এখন দেখো, তুমি দেখবা যে অনলাইনে এখন কেউ গুচ্ছ নিয়ে কোনো কথা বলতেছে না, সবার কথা একটাই, সেটা হলো ঢাবি, ঢাবি, ডিইউ, কার্জন হল, মানে এইগুলা বেচতে বেচতেই মানুষজন পাগল হয়ে গেছে যারে ভার্সিটি ইউনিট মানে ঢাবি। এবং গুচ্ছের কথাবার্তা তুমি যদি একটা এইচএসসি স্টুডেন্টকে বলো, সে মেজরিটি অফ the time নাক ছিটকে, ভাইয়া আমি তো BUET ভাইয়া, মেডিকেল ভাইয়া, গুচ্ছের কথা কেন বলতেছেন? হ্যাঁ, লাইক অনেকের, এবং অ্যাডমিশন সিজন এই টাইমটাতে মোটামুটি শুরুর দিকে তুমি যখন গুচ্ছে বলবা, এস ভাই আপনি আমাকে এত খারাপ স্টুডেন্ট ভাবেন, আমি গুচ্ছের প্রিপারেশন নিব কেন, আমার তো ঢাবি কনফার্ম। কিন্তু এই same set of people, same set of students আর এক থেকে দুই মাস পরে আসে, ভাই আল্লাহ দোহাই লাগে ভাই, আমাকে কোনো মতন গুচ্ছে একটা সিট নিয়ে দেন ভাই, সর্বশেষ ভার্সিটিটা সর্বশেষ সাবজেক্ট হলে হবে ভাই, আট নম্বর ওয়েটিং থেকে হইলেও একটা পাবলিকে পড়তে চাই। You guys are the same people, the same group of people যারা শুরুর দিকে গুচ্ছ শুনে নাক ছিটকাও, কিন্তু পরবর্তীতে গুচ্ছতেই আসো। কেন? কেন? রিজন হলো দেখো, আমাদের গুচ্ছতে সিট প্রায় বিশ হাজার এবং মোটামুটি অ্যাডমিশনে টোটালে সিট থাকে তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো পাবলিকে সিট থাকে। তার মানে ফিফটি পার্সেন্ট সিট কার কাছে? গুচ্ছের কাছে। অর্থাৎ তোমাদের মধ্যে যারা পাবলিকে পড়াশোনা করবা প্রায় ফিফটি পার্সেন্ট মানুষজনই পড়বা গুচ্ছের আন্ডারের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো ডিপার্টমেন্টে। বাট সবচেয়ে আইরনিক্যাল ব্যাপার হলো গুচ্ছর প্রিপারেশন নিয়ে কথাই হবে গুচ্ছ ভর্তি পরীক্ষা সর্বোচ্চ এক মাস আগে, নর্মালি লাস্ট দশ দিন পরে। কি আজব আইরনি ভাই, যেটা আমার মেইন সেটাই আমার সবার লাস্টে। এবং দেখো তোমরা যারা গুচ্ছকে ছোট করতেছো, মানে হাইরে সমাজ, তুমি ছোট করতেছো কেন? কারণ সমাজ, ঠিক আছে, যে আশপাশের সবাই ভাই এক একজন মনে করো আমি তো ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছি অ্যাট উদ্ভাস, অ্যাট মতিঝিল ব্রাঞ্চ, কিন্তু উইকলিতে পাইছি সত্তর। আমি তো ভাইয়া মেডিকেল কোচিং করতেছি মেডিকেলতেই, কিন্তু আমি উইকলিতে পাইছি হলো চল্লিশ। হে মানুষটা, হে পাবলিক দুইটা কিন্তু জীবনে চান্স পাবে না, হ্যাঁ, কিন্তু হ্যাঁ এমন একটা প্রিটেন্ড করতেছে মাই গড, কিন্তু এরাই পরবর্তীতে গুচ্ছতে আসে। এবং গুচ্ছতে আসটা আসাটা খারাপ না, বাট ধরাটা খায় কোন জায়গায় আমি বলি, গুচ্ছর একটা বড় শতাংশ স্টুডেন্ট সাপ্লাই হয় হলো মেডিকেল ফেলিওর, মেডিকেল ফেলিওর। এখন এই পোলাটা কিন্তু পুরা টাইম জুড়ে ম্যাথ একটি লাইনও করে নাই, এবং ভার্সিটি ইউনিটের ম্যাথ কিন্তু শর্টকাট বেসড, আবার ফিজিক্সও করে নাই, ওটাও শর্টকাট বেসড। আবার একটা বড় শতাংশ মানুষ আছে যারা হলো ইঞ্জিনিয়ারিং ফেলিওর, এই পোলাটা কিন্তু ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করা জানেও না, আর আরেকজন আসছে হইলো গিয়া ভার্সিটি ইউনিটের পাবলিক। এদের মোটামুটি গুচ্ছ ট্রানজিশনটা ইজি হয়, কারণ ওম দেখো যে ঢাবির প্রিপারেশন নিছে তার জন্য জিএসটির জন্য সর্বোচ্চ এক্সট্রা কিছু জিনিসপাতি জানা লাগে, that's it. জিএসটির মূল খেলাটা হয় হলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস আর শর্টকাটে। এটা যদি সে ঢাবির সাথে আর কিছু ভার্সিটির কোশ্চেন ব্যাংক পড়ে ফেলে তাইলেই ডান হয়ে যায় majority of the time. So এই যে এই দুই পাবলিক, এই দুই পাবলিক কিন্তু ধরা খায়। আরেক দল গুচ্ছতে আবিষ্কার হয় হঠাৎ করে আসে, সেটা হলো একদম লাস্ট মোমেন্ট, এটা হলো ওয়াইল্ড কার্ড এন্ট্রি নেয় অনেকে, হ্যাঁ, যে পুরা টাইম জুড়ে কোনো জায়গায় চান্স পায় না, গুচ্ছের ভর্তি পরীক্ষা তো একদম সবার লাস্টে হয়, সো কোনো জায়গায় চান্স পায় না, মাঝে দুই তিন মাস পড়াশোনা থেকে গায়েব ছিল, হঠাৎ করে ওয়াইল্ড কার্ড এন্ট্রি যে এইবার গুচ্ছ আমার হবে, চলে আসলো ওখানে, ঠিক আছে। ফলশ্রুতিতে ফলশ্রুতিতে যেই ছেলেটা চাইলে গুচ্ছতে চান্স পাইতে পারতো সেই ছেলেটা গুচ্ছতে পাচ্ছে না। এই কারণেই কিন্তু গুচ্ছ কিন্তু আলটিমেটলি দেখো অনেকের সেভিয়রকে গুচ্ছ, আবার অনেককে ডুবাচ্ছে কে, সর্বশেষে যখন গুচ্ছতেও চান্স পাইল না তখন নিজের চোখে বা সমাজের চোখে গেলে যে পোলাটা গুচ্ছতেও চান্স পেল না, সো ডুবাচ্ছে কে? গুচ্ছ। আবার ফাঁসাইছে কে? এই গুচ্ছই। কারণ গুচ্ছের প্রিপারেশন যদি শুরু থেকে একটু মাথায় থাকতো তাহলে চান্সটা পাই যেত। সো গুচ্ছ আমাকে বাঁচাচ্ছে, গুচ্ছ আমাকে ডুবাচ্ছে, গুচ্ছ আবার আমার ফাঁসাচ্ছে। ওই যে একটা গান আছে, তুমি হাকিম হইয়া হুকুম করো, ওঝা হইয়া ঝাড়ো, সর্প হইয়া, ওই যে <laughs> ওই গানটা, ঠিক আছে, এই গানটা, গানটার মতো যে গুচ্ছ সবই করতেছে আমার জন্য। সে এখন আসলে কি করব মনে রাখতে হবে, গুচ্ছতে চান্স পাওয়া সবচেয়ে সোজা। এই কথাটা বলার পর অনেকে ট্রিগার খেয়ে যেত, আমি গুচ্ছকে ছোট করতেছি না কিন্তু, কিন্তু মনে রাখতে হবে গুচ্ছতে চান্স পাওয়া সোজা। কেন? কারণ সিট তো ভাইয়া বেশি, এবং সিট বেশি হওয়ার সাথে আরেকটা বড় পয়েন্ট কনসিডারেশন নিতে হবে, it is less competitive. কেন? ঢাবি শেষ, জাবি শেষ, রাবি শেষ, চবি শেষ, মেডিকেল শেষ, BUET শেষ, ইঞ্জিনিয়ারিংগুলো শেষ, সব শেষ রে ভাই। অর্থাৎ যেগুলা ছিল কড়া মাথা, একান্ত কেউ যদি সিট মারে খাওয়ার প্ল্যানে না থাকে, এই পোলাপানগুলা গুচ্ছতে পরীক্ষায় দিতে যাবে না। ফলশ্রুতিতে আমি যাদের সাথে কম্পিট করব, হয় সে আমার লেভেলের বা আমার চেয়ে সর্বোচ্চ কয়েক একটু আগে বা একটু পিছে, অর্থাৎ মোটামুটি আমরা ইকুয়াল টু ধরতে পারি ব্রেন লেভেলটা। তোমরা যারা, আমি তোমাকে কিছু সিম্পল ইন্ডিকেশন দিই, যদি তোমার কোচিং সেন্টারের নাম্বার বিলো ফিফটি পার্সেন্ট থাকে, সেটা তুমি যেটারই কোচিং করো, মেডিকেল করো, ভার্সিটি করো, ইঞ্জিনিয়ারিং করো, যেটাই হোক, বিলো ফিফটি পার্সেন্ট থাকে বা ধরো বিলো সিক্সটি পার্সেন্ট অনেক কেসে থাকে, এবং তুমি কনস্ট্যান্টলি এফোর্ট দেওয়ার পরেও কনস্ট্যান্টলি এফোর্ট দেওয়ার পরেও তোমার নাম্বার বাড়াইতে তুমি পারতেছো না, সুইচ টু গুচ্ছ, ঢাবি ফেলাও।
গ্যারান্টি দিচ্ছি চান্স হবে না, লিখে দিচ্ছি চান্স হবে না। এই জিনিসটা তোমরা অনেকে মানতে পারো না, but accepting the truth is part of the recovery. অর্থাৎ ধরে নাও তোমার আত্মীয় স্বজন, ধরে নাও তোমার বাবা মার কেউ একজন মারা গেছে, তুমি যখন সারাটা দিন কান্দো, সে লোকটা কি ব্যাক আসবে না? সো তোমাকে একসেপ্ট করতে হবে যে he or she is gone now, এখন আমি কি করবো? একসেপ্ট the fact যে আমার দিয়ে এটা হইতেছে না, তাহলে কি আমার পাবলিকে পড়ার লাগবে। ওকে, বেস্ট চয়েস কি? জিএসটি। হ্যাঁ, আরেকটা সুন্দর চয়েস এগ্রি, জিএসটি এগ্রি প্রায় কাছাকাছি। জিএসটি এগ্রির মধ্যে ডিফারেন্সটা কি জানো? এগ্রির বায়োলজি কোশ্চেনটা একটু করা হয়, জিএসটির বায়োলজি কোশ্চেনটার জায়গায় ম্যাথটা একটু করা হয়, that's it. এর বাইরে কোনো ডিফারেন্সই নেই। দুইটারই হলো কোশ্চেন ব্যাংক বেস্ট খেলা। এবার আসো, সেটা হলো যে ওয়েটিং কি খারাপ রে ভাই? এই যে একটা ব্যাপার, এটা নিয়ে আমার মনে হয় একটা শর্টস বানানো যায় যে বাংলাদেশের মানুষজন চান্স পাওয়া মানে কি যে চান্স সিরিয়াল থেকে পাইতে হবে। তুমি কি জানো প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এরকম at least ten percent student থাকে যারা ওয়েটিং থেকে ঢুকে। এখন কোনো স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করা হয় কোথায় পড়ো, সে অ্যান্সার দিল আমি ঢাবিতে পড়ি। তুমি কি তাকে জিজ্ঞেস করো ভাই আপনি আপনার আপনার পজিশন কত ছিল ভর্তি পরীক্ষায়, নাকি তুমি জিজ্ঞেস করো ভাই আপনি নর্মালি চান্স পেয়েছেন নাকি ওয়েটিং থেকে ঢুকছেন? কাউরে জিগাও না। তো ওয়েটিং থেকে ঢুকা তো খারাপ না। ওয়েটিং কি যে একজন ভর্তি হয় নাই আমি ঢুকে গেলাম, এই তো I'm the next in line for choice, right? So তোমার যদি গুচ্ছের ওয়েটিং থেকে হয়, স্পেসিফিক্যালি আমি ধনির দুলালের সাথে কথা বলতেছি না এই ভিডিও থ্রুতে, তোমার যদি মান্থলি তোমার বাড়ির ইনকাম দেড় লাখ দুই লাখ তিন লাখ হয়, বাবা আমি বলবো ফার্স্ট অফ অল প্রাইভেটে ভর্তি হয়ে যাও। তোমার ঢাকার বাইরের কোনো অজপাড়াগার পাবলিকে পড়ার দরকারই নেই, দেখিওই না ওইদিকে। কিন্তু যার ফ্যামিলির কামাই নাই, যে অভাবী পরিবারের সন্তান, যার বাপ মার স্বপ্ন যে এই ছেলেটা আমার পরিবারটাকে উঠাবে, তার জন্য তো ভাইয়া গুচ্ছ সেভিয়ার রে ভাই। তারা তো এটাই চিন্তা করতে হবে যে ভাই যেমনি হোক পাবলিকে একটা সিট লাগবে, এবং পাবলিকে সিট পাওয়ার সবচেয়ে বড় চান্সেস এখানে। দেখো এখন গুচ্ছতে চান্স পাওয়া আরো সোজা কেন? দেখো max amount of practice and analyzing materials মানে কি, গুচ্ছের আন্ডারে মোটামুটি বিশটার মতো ইউনিভার্সিটি আছে, মোটামুটি বিশটা ইউনিভার্সিটি আছে। অনেকে বের হচ্ছে ঢুকতেছে, রাউন্ডে ধরলাম আমি, হ্যাঁ বিশের কম আছে যদিও, রাউন্ডে ধরলাম। তো যদি আমার বিশটা ইউনিভার্সিটি হয় এবং তারা যদি বিগত দশ বছর মোটা ধরে নেওয়া যে তাদের অ্যাটলিস্ট বিশ বছরের কোশ্চেন তোমার কাছে ম্যানেজ করা পসিবল, বিশ বছরের কোশ্চেন থাকে এবং প্রত্যেকটা কোশ্চেন সেটে যদি আমাদের একশোটা কোশ্চেন থাকে, অনেক ক্ষেত্রে আবার সেট মেট থাকে, আমি হিসাবে নিলাম না। সো দুই দুগুণে চার, চারের পরে কটা শূন্য হয়, এক দুই তিন চার, চল্লিশ হাজার কোশ্চেন অলরেডি গুচ্ছর কাছে বানানো আছে। তোমার কি মনে হয় যে সকল স্যারেরা কোশ্চেনের দায়িত্বটা পান তারা কি হঠাৎ করে আসমান থেকে ব্রেন থেকে নতুন কোশ্চেন পয়দা করবে চল্লিশ হাজারের বাইরে? চল্লিশ হাজার কোশ্চেনের বাইরে হয়তো বা দশটা কোশ্চেন থাকবে বাইরে, তার মানে কি বুঝতেছো যে নাইনটি পার্সেন্ট কোশ্চেন গুচ্ছর হুবহু না। আমি অলওয়েজ যখন রিপিট বলি that means the type of topic repeat, অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স কোনোবার sine theta cos theta cos theta sine theta আসছে, এবার আসছে sine theta minus cos theta minus sine theta minus cos theta, এই ম্যাট্রিক্সটার বিপরীত বের করতে বলছে। সেম জিনিসই তো, প্রসেস তো সেম, শর্টকাট তো সেম, সো টাইপ রিপিট হবে। অর্থাৎ নাইনটি পার্সেন্ট কোশ্চেনে আমার রিপিটেড কোশ্চেন। সো কেন পাবো না রে ভাই, কেন চান্স পাবো না তুমি? ইনশাল্লাহ পাওয়া। সো এখন তাহলে কি করবা সেটা নিয়ে একটু কথা বলি। তাহলে আসলে কি করবা যদি তুমি গুচ্ছতে চান্স পেতে চাও? First of all switch to varsity unit. হ্যাঁ, আমি যখন স্বপ্ন দেখবো, স্বপ্ন ঢাবিরই, ঢাবি হয়ে গেলে আলহামদুলিল্লাহ গুচ্ছতে পরীক্ষা দিব না, ঢাবি না হলে কি করবো? সো ভার্সিটি ইউনিট আমার প্রিপারেশন থাকবে এবং আমি ঢাবিকেই প্রাইম রাখবো, কিন্তু আমাকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন নিয়েও পড়াশোনা করতে হবে। দেখো বাবা, ঢাবির স্ট্যান্ডার্ড যদি, কোশ্চেনের স্ট্যান্ডার্ড যদি ডিইউ এর হয় হলো একশো, তাহলে জিএসটির কোশ্চেনের হার্ডনেস লেভেল হার্ডনেস লেভেল হলো সর্বোচ্চ যদি কঠিন কোশ্চেন করে সত্তরে যাবে, এটা মনে রাখতে হবে। সো তোমার শুধু ঢাবি করলে হবে না, জিএসটির ব্যাপারটা মাথায় নিতে হবে। সো শেষ আর সেটার সাথে কি করব? সলভ সলভ সলভ, অর্থাৎ তোমাকে একাধিক সোর্স থেকে তোমাকে কোশ্চেন সলভ করতে হবে। ঢাবিরটা কোশ্চেন ব্যাংক হলো, জাবিরটা করো, গুচ্ছেরটা করো, গুচ্ছের অনেক কোশ্চেন ব্যাংক পাওয়া যায় আমাদের কিউনের গুচ্ছ অ্যানালাইসিস। যেমন তুমি আমাদের, তোমাকে বলি, আমাদের ভার্সিটি ইউনিট অ্যানালাইসিস যে বইগুলা, এখানে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের লাস্ট টোয়েন্টি ইয়ার্সের কেমিস্ট্রি কোশ্চেন আছে। বিশ্বাস হবে ভাই? আপনি না বললেন চল্লিশ হাজার কোশ্চেন, এখানে চল্লিশ হাজার কোশ্চেন আছে নাকি? না, মজার কথা, তুমি যদি লাস্ট বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো, তুমি এই প্রত্যেকটা কোশ্চেন প্লাস থিওরি তুমি শেষ করে ফেলতে পারবা মাত্র তিনশো উনত্রিশ পেজের মধ্যে। মজার না? সেই মজার একটা ব্যাপার। এই জিনিসটাই তোমরা বুঝো না যে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস যদি তুমি করতে পারো, যেমন আমাদের তোমরা যারা গুচ্ছের প্রিপারেশন নিতে চাচ্ছ, যদি সুইচ করতে চাও, এই যে এই কেসটা যদি তোমার হয়, ভার্সিটি ইউনিটে সুইচ করতে চাও, তুমি একটা কুপন ইউজ করো এ ডি টোয়েন্টি, এই কুপনটা ইউজ করে ডেসক্রিপশন বক্স থেকে কোর্সে এনরোল করো। তুমি অ্যানালাইসিস বই কিনবা ভার্সিটি ইউনিটের, এটা তোমার গুচ্ছ কভার দিয়ে দিবে। তুমি কিউ এন এ জাস্ট এই কুপনটা ইউজ করে রকমারিতে তুমি Discount পাবা। তোমাদেরকে আমি সহজ করে দিলাম, বাট তোমাকে maximum amounts of question solve করতে হবে এবং তোমাকে যাইতে হবে হলো এখন থেকে ছোট ছোট ক্লাসের দিকে যাইতে হবে। অর্থাৎ দেখো, তোমার যদি কোনো ভার্সিটি ইউনিটের ক্লাস বা ধরো তোমার টার্গেট গুচ্ছ, তোমার যদি কোনো ক্লাসের ডিউরেশন টিচার তিন ঘন্টার বেশি নিয়ে যায়, যদি না চ্যাপ্টারটা অর্গানিক কেমিস্ট্রি বা ক্যালকুলাস এরকম কোনো একটা চ্যাপ্টার হয়, মনে রাখতে হবে it's G S T not BUET. এবং যদি কেউ তোমাকে বড় ক্লাসের দিকে নিয়ে যায়, বড় বইয়ের দিকে গুচ্ছের গল্প দেয়, একদম ধরে নিবা চরম ভাওতাবাজ বেটা, একটা মিথ্যাবাদী ভাওতাবাজ।
কারণ তোমার গুচ্ছের জন্য ওই লেভেলের জিনিস লাগবে না। গুচ্ছ is all about skill and efficiency, অর্থাৎ কত এফিসিয়েন্টলি উইদাউট ক্যালকুলেটার আমি দ্রুত ম্যাথ করতে পারি, এইটা হলো গুচ্ছের মূল ভিত্তি, ঠিক আছে? সো এইটার জন্য তোমার বড় ক্লাস লাগবে না, তোমাকে একজন টিচার আমাদের কোর্সের ক্লাসে জাস্ট আগে শর্টকাটগুলো শিখিয়ে দিবে, দেন তুমি সাথে সাথে বিভিন্ন কোশ্চেন ব্যাংকের কোশ্চেন সলভ করবা আর এক্সামস দিবা। আমাদের কোর্সের সাথে এক্সামসও অ্যাড করা আছে, তুমি যত বেশি এক্সাম দিবা তত তোমার জন্য বেস্ট, তত তোমার জন্য বেটার। মনে রাখতে হবে একটা কোশ্চেন নিজে সলভ করতে যে আটকে গেছি, এর চেয়ে বেটার কন্ডিশন হলো আমি পরীক্ষার হলে এটা ভুল করছি, দেন আমি ভুলটা নিয়ে কাজ করছি। তুমি কত মার্ক পাচ্ছ that doesn't matter, matter করে তুমি মার্ক কম পাওয়ার পরে যেগুলো ভুল করছো সেগুলো নিয়ে বসো কিনা। সো এইটুকুই ছিল আজকের ভিডিওতে। আশা করি এখন থেকে গুচ্ছ নিয়ে চিন্তা করবা, specifically H S C twenty five batch যারা আছো, তোমাদের রেজাল্ট যে ভরাডুবিটা হবে, তোমাদের একটা বড় শতাংশ মানুষজন ইঞ্জিনিয়ারিং মেডিকেল বাদ দিয়ে গুচ্ছতেই যাইতে হবে। সো মেক শিওর তুমি গুচ্ছতে টপ নচ ভার্সিটিগুলোর টপ নচ সাবজেক্টগুলোতে চান্স পাও। সেটার জন্য এখন থেকে পড়তে হবে, ভার্সিটি ইউনিটের কোর্স করতে হবে, ভার্সিটি ইউনিট অ্যানালাইসিস মেগা বুক পড়তে হবে। ডিসক্রিপশনে সব কিছু লিঙ্ক দেওয়া আছে। Best of luck, tata.